আঠাশ তারিখের যে নির্বাচন কমিশনের যে রায় ছিল সেটা জায়েদ খানের পক্ষে ছিল। নিপুন আক্তার উনত্রিশ তারিখে অ্যাপিল করেছিল, যেটা অ্যাপিল বোর্ড সেটাকে তিরিশ তিরিশ উনত্রিশ তারিখে পাঁচটার মধ্যে সেটাকে নিষ্পত্তি করেছিল। সুতরাং নির্বাচনী আচরণবিধি এবং শিডিউল অনুযায়ী জায়েদ খান ফাইনালি সাধারণ সম্পাদক হিসাবে ইলেক্টেড হয়ে যায় এবং এই ইলেকশন বোর্ডই তাদের নিজস্ব যে সিদ্ধান্ত ছিল, অ্যাপিলের সিদ্ধান্ত ছিল, সেখানে তারা পরিষ্কার করে বলে দেয় যে জায়েদকে নির্বাচন করে এই ইলেকশন কমিশনের কাছে এইটাকে নির্বাচন সম্পর্কিত যে তথ্য সেটা প্রকাশের জন্য পারমিশন দিয়ে দেয়।
একশো ছিয়াত্তর
সুতরাং অ্যাপিলেট বোর্ডের কার্যক্রম সেখানেই শেষ হয়ে যায়। পরবর্তীকালে এই দুইজন সোহানুর রহমান সোহান এবং মোহাম্মদ হোসেন, এই দুইজন যদি অ্যাপিল বোর্ড করতে হলে তিনজনের দরকার, জেমি নামে আরেকজন আছে, সেই তিনজন হলে অ্যাপিল বোর্ড বলা যায় না। এই দুইজন তাদের নিজস্ব স্বার্থে হোক বা যেভাবে হোক অ্যাট their own accord তারা এটা সমাজ সমাজসেবা অধিদপ্তরের কাছে পাঠায়, একটা চিঠি পাঠায় যে এরকম একটা সিদ্ধান্ত এসছে, অথচ সেই সিদ্ধান্ত তারা কিন্তু ইতিমধ্যেই নিষ্পত্তি করেছে তিরিশ তারিখ উনত্রিশ তারিখে
পাঁচ তারিখে পুনর্গণনা করে বল।
পুনর্গণনা করে এটাকে ফাইনাল সিদ্ধান্ত দিয়েছে যে জায়েদ স্বপদে এটা বহা মানে সে তার কার্যাবলী চালিয়ে যাবে, সেই ক্ষেত্রে কেউ তাকে তার কাজে বাধাবিঘ্নতা সৃষ্টি করবে না।